রাস্তা ক্লিয়ার দেন। আপনারা রাস্তা ব্লক থাকলে গাড়ি যাবে কিভাবে? কই দে কিভাবে যাবে? সুফিয়ান, সুফিয়ান আবে রাস্তা ক্লিয়ার দেন। আপনাকে নিষেধ করে না, আপনি কি ভিডিও করতেছেন? যান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যেমনটা দেখছেন, এই যে জননেতা মাহিদুর রহমানকে বরণ করতে ইতিমধ্যে এয়ারপোর্টে শত শত নেতাকর্মীদের দল নেমেছে। এই মুহূর্তে গাড়ি বহন নিয়ে ওনার Moulvibazar স্থ সদরে ওনার বাসভবনে চলে যাবেন। এই বিশাল নেতাকর্মীদের নিয়ে পাবলু আহমেদের নেতৃত্বে চলছে। এই যে Moulvibazar জেলা যুব দলের অন্যতম যুব নেতা পাবলু, এই যে 10 নং নাজিরাবাদ ইউনিয়নের চেয়ারম্যান।
ঠিক করা লাগবে আমরা ভবিষ্যতে। কত কষ্ট করে মানুষ আইছে, কত কষ্ট করে মানুষ আইছে, কেউ দেখা করতে পারে না, কেউ বিশ্বাস করতে পারে না।
রাস্তা ক্লিয়ার। আপনারা ওইদিকে মিছিল করেন, যান।
এই তো জননেতা মাহিদুর রহমানের এই মুহূর্তে গাড়িতে অবস্থান করছেন। ওনার গাড়ি বহর এই মুহূর্তে Moulvibazar স্থ সদর ইউনিয়নের নিজ বাড়িতে চলে যাবেন। এখানে গাড়ি বহন অপেক্ষা করতে বরণ করে নিতে রয়েছেন Moulvibazar জেলা যুবদল নেতা পাবলু আহমদ, তার নেতৃত্বে ইতিমধ্যে চলছে। 10 নং নাজিরাবাদ ইউনিয়নবাসীর চেয়ারম্যান এখানে রয়েছেন ওনার শুভাকাঙ্ক্ষী সাথে নিয়ে।
মাহি ভাইয়ের আগমনে শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছার স্বাগত। ম্যাডামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা
সালাম শুভেচ্ছা, রুনা ম্যাডামের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা,
বাসীর পক্ষ থেকে, ইলিয়াস ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ম্যাডামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। এই মুহূর্তে শুভেচ্ছা বিনিময় করছেন মাহিদ ভাই।
ম্যাডামের পক্ষ থেকে, বিশ্ববাসীর পক্ষ থেকে,
এই মুহূর্তে ওনার গাড়িতে আবার অবস্থান করছেন, উনি চলে যাবেন।
মুরব্বি মুরব্বি। এই তো শত শত নেতা কর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন মাহিদুর রহমান ভাই। এই Moulvibazar এর কৃতি সন্তান দীর্ঘ ১৭ বছর পর দেশের মাটিতে পা রাখলেন। জি জি। তো এতক্ষণ যাবৎ আমরা আপনাদের সঙ্গে ছিলাম, যুক্ত ছিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।